বিচ্ছেদ মামলা। হাল ছেড়ে আজ বসে আছি আমি, ছুটি নে কাহারও পিছুতে, মন নাই মোর কিছুতেই নাহি কিছুতে, নির্ভয়ে ধাই সুযোগ কুযোগ বিছুরি, খেয়াল খবর রাখিনি তো কোনো কিছুরই।
বলি, কবিতা পাঠ করলে কি পেট ভরবে? কোর্ট কাছারি নেই?
ওই যে চেঁচামেচি শুরু হয়ে গেছে। বিমলা আমার বউ, জমিদার বাড়ির মেয়ে। তা এখন তো জমিদারি নেই, শুধু পৈতৃক সূত্রে জমিদারি মেজাজটা পেয়েছে। আমি ওর একমাত্র প্রজা, তাই আমার ওপরেই শুধু মেজাজটা দেখায়।
তোমার মতো বাজে উকিল আমি জীবনেও দেখিনি। আজও কোর্টে না যাওয়ার তাল করছো বুঝি?
আরে ধুর, কোর্টে যাওয়া মানেই তো কালো কোটটা গায়ে চাপিয়ে বার লাইব্রেরিতে চুপচাপ বসে থাকা আর রাজ্যের খবরের কাগজ পড়া। তাও যত রাজ্যের বাজে খবর, খুন, জখম, রাহাজানি, নারী নির্যাতন, বধূ হত্যা, ধর্ষণ।
তা এত সব কাণ্ড কারখানা যে চলছে, এসবের মামলা হয় না?
পাগল নাকি? শোনো, নারী নির্যাতন, বধূ হত্যা, খুন, ধর্ষণ এসব তো এখন সমাজের অলংকার। তারপর ওই এসব যারা করেন তারা কি প্রমাণ রেখে করে? তারা সমাজের এক একটা মিনি গডফাদার। তারপর যাও দু একটা মামলা হয়, সেখানে সব বিগ বিগ উকিলদের ব্যাপার, আমাদের মতো লিলিপুট উকিলদের নো পাত্তা।
তাহলে বরং তুমি একটা মুদির দোকান দাও, খেতে তো হবে।
Sorry, no capital.
তুমি সত্যিই একটা বাজে উকিল। এর থেকে যদি মুহুরি ফুহুরি হতে তাহলেও দু চারটে পয়সা আসতো।
শোনো, যা দুটো পয়সা এখনো পাই তা তো ওই মুহুরিগিরি করেই পাই। আমাদের তুমি মোটামুটি সফিস্টিকেটেড মুহুরি বলতে পারো, হ্যাঁ বুঝলে?
হুম, বুঝলাম।
এই এক কাপ চা দেবে?
চা নেই,
এরকম করো না প্লিজ।
চিনিও নেই।
এই শোনো, তাহলে কিন্তু আমি এবার গান ধরবো, জেনে শুনে।
এই, তোমার ওই বেসুরো গান না থামালে আমি কিন্তু চা দেব না।
ঠিক আছে, তাহলে চা দাও।
এই ওঠো ওঠো, ঘুমিয়ে পড়লে নাকি? এই শুনছো,
কি হয়েছে?
তোমার মক্কেল এসেছে।
মক্কেল আমার বাড়িতে? মনে হয় খুবই বাজে মক্কেল।
বাজে মক্কেল মানে?
আরে মানে আমার বাড়িতে যে মক্কেল আসে সে নিশ্চয়ই তোমার ওই 10 টাকার মক্কেল।
তবুও তো মক্কেল। যাও ওঠো, লুঙ্গিটা ছেড়ে প্যান্ট পরে এসো, যাও।
আরে লুঙ্গির মতো এরকম আরামদায়ক পোশাক ছেড়ে তুমি না যাও।
উফ, কচ্ছপের মতো যাচ্ছ কেন? তাড়াতাড়ি যাও। এত কাঁচা খোলা বলেই না তোমার কোনো মক্কেল জোটে না।
আরে ঠিক আছে বাবা, যাচ্ছি যাচ্ছি, এত হুড়োহুড়ি করো না তো, ভালো লাগে না।
একে আমার নাম হইল শ্রীদাম মন্ডল, আর ও হইল নয়নতারা, আমার বউ।
ও হ্যাঁ, তা বলুন কি ব্যাপার?
ইয়ে মানে আমরা ওই, তুমি কও নয়ন।
হুম,
আমি কইতে পারুম না, তুমি কও।
আমি আগে কমু কেন? তুমি তো চাইছিলা উকিল বাবুর কাছে আইতে, অহন তুমি কও।
কি আমি উকিল বাবুর কাছে আইতে চাইছিলাম? মিথ্যু।
সাবধান সাবধান নয়নতারা, লোকজনের সামনে গাইল দিও না কিন্তু, খুব খারাপ হইব হইলে।
কি কি করবা? কি মারবা নাকি?
আরে আরে দাঁড়ান দাঁড়ান, আপনারা শুরু করলেন কি বলুন তো? যে কোনো একজন বলুন।
ও কইব
না, আমি কমু না, তুমি কও।
না, তুমি কবা, তুমি তুমি না তুমি
না তুমি, না তুমি।
Stop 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 stop.
কব।
না, আপনারা স্বামী স্ত্রী, আপনারা এইভাবে।
দেখ, এই লগাই তো আপনার কাছে আইছি, আপনি দেখলেন তো এইরকম মাইয়া ছেলের লগে ঘর সংসার করা যায়?
আপনিও তো দেখলেন এইরকম পুরুষের সঙ্গে।
ও, মনে হচ্ছে আপনারা ডিভোর্স মানে বিবাহ বিচ্ছেদ চাইছেন।
হ, এইটাই হইল হক কথা।
হুম,
আমরা ঠিক করছি আমরা স্বামী স্ত্রী আর এক লগে থাকুম না।
বাবা, খুব ভালো করেছেন, খুব ভালো করেছেন। এর মতো ভালো সমাধান আর কিছুতেই হতে পারে না।
ঠিকই তো, কারণ কোন মাইয়া ছেলে ওর মতো বাজে লোকের সঙ্গে থাকতে পারবো না।
আর আমার মতো কোনো ভদ্রলোক তোমার মতো বাজে মাইয়া ছেলের লগে?
কি কি কইলা? আমি বাজে মাইয়া ছেলে? লজ্জা করলো না কইতে? আমি ছিলাম বইলাইতে 10 বছর ধইরা দিব্যি আছো, খাইতাছো, দাইতাছো, ঘুমাইতাছো, নাইলে ভাগাড়ে পইরা থাকতা, চক্ষু না তাকাইয়া দেখতো না।
মুখ সামলাইয়া কথা কয় নয়নতারা, তুমি ভালো কইরা জানো আমার রক্তের উচ্চ চাপ আছে। সেই চাপ রাগের ঠেলায় যদি একবার মাথা টিক্কা পায়ের দিকে নামতে শুরু করে না, তাইলে
উচ্চ চাপ দেখাইতে আছে। আমারও রক্তের নিম্ন চাপ আছে। রাগে যদি একবার সেই চাপ পাখিকা মাথায় উঠতে শুরু করে তাহলে
এই যে, এই যে আপনারা শুনুন, আমার না কোনো রক্তচাপ নেই, মানে এখনো নেই, কিন্তু আপনাদের চাপে পড়ে।
না না না, তুমি কি আমার ভয় দেখাইতেছো নাকি? হ্যাঁ শোনো, আমি শ্রীদাম মন্ডল, রঘুমন্ডলের পোলা, হরিমন্ডলের নাতি।
হয়েছে। ওইসব রঘু হরি শুনাইয়া কোনো লাভ নাই।
খবরদার খবরদার, বাপ ঠাকুরদা তুইলা গালি দিবা না কিন্তু। আমি কিন্তু অহনো রাগি নাই, শুধু রাগে কাঁপুনি শুরু হয়েছে। অহন যদি উকিল বাবু, উকিল বাবু আমারে ধরেন তো, নইলে রাগে কিন্তু আমি গুলির মতো ছিটকাইয়া যাবো।
আমার এই হাত দুইখানা দেখছো, 10 বছর তোমার মতো অপদার্থ মানুষের সংসার কইরা কইরা কড়া পইরা গেছে। এই কড়া পড়া হাত দিয়া যদি
কি কি কইলা তুমি?
হ,
আমারে থাপ্পড় মারবা? উকিল বাবু, উকিল বাবু ওরে থামতে কন, নইলে।
ও থামুন থামুন, আপনারা থামুন। ওহ, কি মক্কেল জুটল রে বাবা। থামুন, শুনুন, আপনারা যদি শান্ত না হন তাহলে
দেখলেন তো কি দরদার একখানা বউ লইয়া ঘর সংসার করতে আছি।
এই একই কথা আমিও তো তোমার সম্পর্কে কইতে পারি।
আবার আবার আপনারা শুরু করলেন। I say stop, স্টপ.
কি হলো? কে স্টপ?
ও বিমলা, না না, আমি তোমাকে নয়, আমি এনাদের বলছিলাম।
ও তাই বলো।
এরা না সত্যি খুব ভালো মক্কেল।
হ্যাঁ, কি যেন কথা হচ্ছিল? ও হ্যাঁ হ্যাঁ, বিবাহ বিচ্ছেদ মামলা। হ্যাঁ, তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে আপনারা বিবাহ বিচ্ছেদ করবেনই।
হুম,
হ্যাঁ, মানে করতে তো হবেই, করতে আপনারা বাধ্য। দাঁড়ান, আমি একবার বইটা দেখে নিই।
বই
হ্যাঁ, বই মানে what are the causes, মানে কারণ, ডিভোর্সের কারণ কি। হ্যাঁ, এই তো পেয়ে গেছি। বাইগ্যামি মানে দ্বিচারিতা, ইনসিনিটি, লোথসাম ডিজিজ, ন্যাগিং। হ্যাঁ হ্যাঁ, হবে, ডিভোর্স হবে, হবে। কিন্তু আপনারা কি কারণে ডিভোর্স করতে চাইছেন সেই কারণগুলো তো আমার জানা দরকার।
কারণ, কারণ হইল ওর ওই নাক।
নাক?
হ, ওর ওই নোলক পরা বোচা নাক।
আমার নাক না তোমার নাক?
না মানে নাক কি কোনো ডিভোর্সের কারণ হতে পারে কখনো?
হইব না কেন? উদাহরণ দেই, হেলে বসবেন।
ঠিক আছে, দেখ।
হাস হাস
সেই হাসি, আমি তো ভাবলাম ঘরের মধ্যে বজ্রপাত হইতে আছে। বাস দিলা তো ঘুমের বারোটা বাজাইয়া। সারাদিন খাটা খাটনির পর একটু যে শান্তিতে ঘুমামু, এইও তোমার সহ্য হয় না। থাম্বা, বিড়ালের মতো ফ্যাস ফ্যাস বন্ধ করবা।
সারাদিন গোতর খাটার পর একটু আরাম কইরাছে হাসুম, তাতেও তোমার আপত্তি।
কি এমন গতর খাটাই আমার জানা আছে। বিয়ার আগে ছিলা খরগোশের মতন, আর অহন হইছ মোষের মতন। গতর খাটলে শুনছি গতর শুকায়, তুমি যেভাবে বাইরে চলতাছ না,
দেখো দেখো চেহারা নিয়ে খোটা দিবা না কইয়া দিতাছি। আমার গতর কি তোমার বাবার পয়সা?
হাসির বন্যা লাগছে।
কি জ্বালা রে বাবা, একটু যে ঘুমামু তার উপায় নাই। নাক ডাকার শব্দ তো নয়, মনে হইতেছে 10টা ঢাকে বিসর্জনের বাজনা বাজাইতে আছে। বলি এই যে বদন্য, ওরে বাবা রে, হুতুম পেঁচার মতো গো গো ভূত ভূত বন্ধ করবা। ওরে ওই,
ঠিক কি হলো? বিরাট ঘুমের বারোটা বাজাইয়া। আচ্ছা তুমি না মাইয়া ছেলে, শুনছি মাইয়া ছেলে গো প্রাণে দয়া মায়া থাকে, তা তোমার শরীরে ভগবান কি দয়া মায়ার ছোঁয়াটাও দেয় নাই? সারাদিন খাটা খাটনির পর যে লোকটা ঘুমাইতে আছে, সেই লোকটারে তুমি ধাক্কা দিয়া।
আর আমার যে ঘুমাইতে আসে না, ওই রকম অসভ্যের মতো নাক ডাকার ঠেলাইছে আমি। বাবা, নাক ডাকার কত রকম শব্দ, গু ফাঁস। কখনো মনে হইতেছে বাঘ ডাকে, কখনো মনে হয় হাতি ডাকে, কখনো বা ব্যাঙের ডাকের মতো, আবার কখনো নুড়ি কুত্তার মতো।
সভ্য মাইয়া ছেলের মতো কথা কও কি? রাত্রিরে তোমার এই কুপাস আমি শোনার লাগা উঠি নাই। না না না, অসম্ভব, তোমার লাগে আর থাকা যাইব না।
থাকতে মাথায় কে দিব্যি দিছে শুনি, চইলা গেলেই তো পারো।
আম্মা বাসি।
পারা যায়? আপনি কোন উকিল বাবু, এমন লোকের সঙ্গে সংসার করা যায়?
না না, সে তো ঠিকই, পারা যায় না, অসম্ভব।
আর তুমি যখন রাত্রে রাগের ঠেলায় আমার গায়ে ওই কেটলি, গরম জল এইসব ছুঁড়ে মারো, তাছাড়া বন্ধু বান্ধব আইসে যদি একটু চা রুটি কি তোমার হাতের বাটি চচ্চড়ি খাইতে চায়, তো ওদের সামনেই আমারে গালমন্দ করো। হ্যাঁ বলেন, কোন বউ তার স্বামীর সাথে এরকম করতে পারে? আপনি কন উকিল বাবু?
না না, পারে না, পারে না। আর এইসব করা উচিত নয়। ছি ছি, লোকে কি বলবে? বুঝতে পারছি, বিবাহ বিচ্ছেদ ছাড়া আপনাদের শান্তির কোনো পথ নেই।
হ, ঠিকই কইছেন।
কিন্তু ওই শ্রীরামবাবু, আমি বলছিলাম কি, ওই বিবাহ বিচ্ছেদ করতে হলে তো কিছু টাকা খরচ করতে হবে।
হ, টাকা?
টাকা
ও, তা এই মাসে ওভার টাইম কইরা এই 100টা টাকাই পাইছিলাম, এছাড়া আর কিছুই নাই।
100 টাকা, যদিও মামলা অনুপাতে খুবই কম, তবুও ঠিক আছে, ওই টাকাটাই দিন।
হ, এই নেন।
ঠিক আছে, ঠিক আছে, হবে, ডিভোর্স হবে। কাল একবার আসবেন আপনারা, আমি সব কাগজপত্র রেডি করে রাখবো ক্ষণ। হ্যাঁ, কাল এসে দুজনেই সই করে দিয়ে যাবেন।
উকিল বাবু, ও উকিল বাবু, শুনছি স্বামী স্ত্রী আলাদা থাকলে বউরে স্বামীর খোরপোশ দিতে হয়।
হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন, শুনছি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছেন, সে তো দিতেই হয়।
টাকাটা যে আমার অহনি চাই উকিল বাবু, কাল সই করার পর আমি আর তোর লগে ফিরুম না, ভাইয়ের কাছেই চলে যাবো, আর খালি হাতে।
কিন্তু উকিল বাবু, টাকা যে আমার আর নাই তাও ভালো কইরাই জানে। আমার যা ছিল সে তো সব আপনারে দিয়া দিলাম।
কিন্তু তা বললে তো হবে না শ্রীরামবাবু, আইনে আছে, টাকা আপনাকে দিতে হবেই। ঠিক আছে, বেশি না পড়ুন, কাল ওনাকে শখানেক টাকা দিয়ে দেবেন।
তুমি কি বেরোবে নাকি?
হ্যাঁ, কোর্টে যেতে হবে।
উহ, বাঁচলাম।
কিন্তু কি ট্রেচারাস ওয়েদার বলো তো, কি এরকম প্যাঁচ পেঁচে বৃষ্টি আর কাদার মধ্যে, না এটাতে না ওই তোমার কবিতাই ভালো ছিল বুঝলে। উপরে চড়িতে যদি নাই পাই সুবিধা, সুখে পড়ে থাকি নিচুতেই, থাকি নিচুতে।
যেতা সেতা ধাই যাহা তাহা পাই, ছাড়ি নে কো ভাই ছাড়ি নে, তাই বলে কিছু কাড়াকাড়ি করে কাড়ি নে।
থাক, অনেক হয়েছে, আর কাব্য করতে হবে না। 100টা টাকা হাতে পেয়ে আনন্দ যেন একেবারে উতলে উঠছে।
ও মনে পড়েছে, টাকাটা দাও, টাকাটা দাও। মায়েরি খুচরো না কিচ্ছু নেই আমার কাছে।
দেখো আবার হারিয়ে এসো না যেন।
পাগল, যক্ষের ধন কেউ হারায়? দাও দাও টাকা দাও।
শালা কেডা জানতো বিবাহ বিচ্ছেদের এত ঝামেলা। বউরে খরগোশ দাও, না খরগোশ না তো খরপোশ দাও, উকিলরে টাকা দাও, এইয়া জানলে কোন শালা। কিন্তু উকিল বাবু যে অন্য বাইর হইতেছে না, ওই যে আইতে আছে, মুখে গামছাটা পেঁচাইয়া লই, তারপর ভয় দেখাইয়া যদি কিছু পাওন যায়।
নীল নভপানে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহি রে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে।
এইভাবে টাকা না নেওয়ান ছাড়া ওই বউরে খরগোশ না খরপোশ দিমু কেমন কইরা।
নভপানে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহি রে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে, বৃষ্টির মধ্যে ঘরে।
ওই যে উকিল বাবু আইতে আছে, ওই গলিটার মধ্যে দাঁড়ায়। এই আই যে শুনেন, চুপ, কোনো কথা না, পকেটে যা মাল আছে বাইর করিয়া দেন, মাল বাইর করেন।
কে কে? গলাটা ছাড়ো, লাগছে লাগছে লাগছে।
মাত্র 100 টাকা। ঠিক আছে যান, পিছনে তাকাইবেন না, সোজা যান, সোজা যান।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আপনারা একটু বসুন, উনি এখনই এসে যাবেন। আসলে কি জানেন, উনার মনটা বড্ড খারাপ। কাল যে 100টা টাকা দিয়ে গেলেন সেটা ছিনতাই হয়ে গেছে।
ইস, তাই নাকি?
হ্যাঁ, যাকগে, আপনারা বসুন।
তুমি কি সোজা বাড়ি ফিরবা?
ও,
ঝুড়িতে খাবার ঢাকা দেওয়া আছে, তাড়াতাড়ি খাইয়া দাইয়া শুইয়া বইরো। আর হ, হাঁসগুলারে তুইলা দিও কিন্তু, নাইলে।
তোমার ওই খরগোশ পোষের টাকা আমি জোগাড় করছি। আচ্ছা, তুমি কি সত্যি তোমার ভাইয়ের বাড়ি যাবা? রাস্তাঘাট ভালো না, রাত্রি রইয়া যাইব, এই সময় একা একা যাবা? তুমি যদি কও আমি তোমারে পৌঁছাইয়া দিয়ে আইতে পারি। আর ঘরে ফিরা কিন্তু খুব একা লাগবো। আমি কিন্তু সব হাঁস ফাঁস ঘরে উঠাইতে পারুম না, বিছানা কইরা শুইতেও পারুম না। আমি কি ওইসব আমার অভ্যাস আছে?
তা কিন্তু একা একা কিছুই করতে পারো না তুমি, আমি কাছে না থাকলে।
আর তুমি আমি কাছে না থাকলে থাকতে পারো? এই 10 বছরে আমারে সাইরা বাপের বাড়ি গিয়েও থাকো নাই।
পারুম না, তোমার এই সাইডা কিছুতেই থাকতে পারুম না।
আমিও পারুম না।
কিন্তু যেই কারণে আমরা আইছি,
বিবাহ বিচ্ছেদ তো, বিবাহ বিচ্ছেদের কাঁটায় আগুন। চলো
হ্যাঁ হ্যাঁ,
আরে এরা
কাইটা পড়ি।
চলো চলো।
যায় কই? আরে শুনুন শুনুন, এই এই শুনুন শুনুন শুনুন, আপনারা এসে গেছেন তো ভালো। এই কাগজটাতে দুজনে সই করুন তো।
না মানে কইতেছিলাম কি, আমরা আর আলাদা থাকুম না উকিল বাবু।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, আমরা আর আলাদা থাকুম না,
মানে আর কি নাকি?
আমাদের ঝগড়া মিটে গেছে উকিল বাবু।
সর্বনাশ, ওদিন বাজে একটা মামলা হাতে এলো, সামান্য কিছু টাকাও পেলাম, আবার সে টাকা ছিনতাইও হয়ে গেল, এদিকে মামলাও ডিসমিস। কিছুদিন ঝুলিয়ে রাখলে না, কায়দা করে কিছু টাকা হাতাতেই হবে। হ্যাঁ, এই যে শুনুন শুনুন, আমি বলছি কি, আপনাদের স্বামী স্ত্রীর ঝগড়া যে মিটে গেছে খুবই ভালো না, আমার তো খুবই ভালো লাগছে, কিন্তু একটা মুশকিল হয়ে গেল যে সীতামবাবু।
কিসের মুশকিল?
না মানে ওই আমাকে তো কোর্টে গিয়ে জানাতে হবে যে আপনারা বিবাহ বিচ্ছেদ মামলা তুলে নিচ্ছেন।
কিসের মুশকিল হইল উকিল বাবু?
আসলে কি জানেন তো, ওই বিবাহ বিচ্ছেদ মামলা করতেও টাকা লাগে, আবার তুলতেও টাকা লাগে।
আবার তুলতেও টাকা লাগে?
হ্যাঁ, টাকা।
ও, এই 100 টাকার নোটটাই আমার কাছে আছে উকিল বাবু। নয়নরে খরপোশ দিব বইলা জোগাড় করছিলাম।
100 টাকার নোট, ঠিক আছে দিন। এ কি, নোটটা বড্ড চেনা চেনা লাগছে কেন বলুন তো?
লাগবে তো।
হ্যাঁ, সেই নোট,
আরে সব 100 টাকার নোট তো জমজ, মানে সব 100 টাকার নোট 100 টাকার মতোই দেখতে লাগে।
হ্যাঁ হ্যাঁ, না তাই হবে হয়তো, না মানে কিন্তু তবু এই নোটটা যেন খুব বেশি চেনা চেনা লাগছে।
চোখ বন্ধ কইরা পকেটে পুইরা ফেলেন।
ঠিক আছে, ঢুকালাম পড়লাম, যাকে তাহলে ওই বিবাহ বিচ্ছেদ মামলা ডিসমিস।
আজ থেকে আমি আর হাঁচুম না।
কেন হাঁচবা না? কেন হাঁচি পাইলে নিশ্চয়ই হাঁচবা, 100 বার হাঁচবা। তবে আমি আর নাক ডাকুম না।
না না না, নাক ডাকবা, ঘুমের মধ্যে নাক ডাকা কি তোমার দোষ? তবে তোমারে আমি আর গালমন্দ করুম না।
কেন? আমি অন্যায় করলে নিশ্চয়ই গালমন্দ করবা, তবে আমি আর তোমারে জ্বালাতন করুম না।
নিজের বউরে জ্বালাইবা না তো অন্য লোকের বউরে জ্বালাইবা? 100 বার জ্বালাইবা, 1000 বার জ্বালাইবা। আর বন্ধু বান্ধব বাড়িতে আইলে চা, রুটি, বাটি চচ্চড়ি সব তো দিতেই হয়।
হ্যাঁ, স্বামী স্ত্রী ঝগড়া না করলে আর সংসার কি কও? সংসারে সঙ্গ থাকবো, আবার সারও থাকবো।
আবার সারও থাকবো।
এই রাত হইয়া গেছে গিয়া, চলো চলো বাড়ি চলো।
চলো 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 চলো।